এই জেল বাছা বাছাতে জমদা। হ্যাঁ, সান্তালি স্টাইলে নতুন পিঠা।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ, ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱟᱠᱨᱟᱛ জানিয়ে আজকের মকর সংক্রান্তির ভিডিওটা শুরু করে দিলাম। আর ভিডিও শুরুতেই তোমরা যেমন দেখতে পাচ্ছ, আমি এখানে মশলা কষাচ্ছি, তার কারণ মাংস রান্না হবে বলে। সুনীল আজকে অনেক মাংস নিয়ে এসেছে, তাই মাংসগুলোকে আমি আগে কষিয়ে নেব, তারপরে পিঠার দিকে যাব। তার কারণ মাংস রান্নাটাই কিন্তু পিঠার সবথেকে মেন প্রসেসিং।
এখন দেখতে আসছি যে হাঁড়িয়া যে রেখেছিলাম তার রশিটা ঠিক কতটা পারফেক্ট, সেটা আমি এখন দেখতে আসছি। তো চলো আমিও দেখবো আর তোর সাথে সাথে তোমাদেরও দেখাবো। কিছুদিন আগে ঠিক যেই রকমভাবে রেখে দিয়ে গেছিলাম ওই রকমভাবেই রয়েছে। তো এখন দেখো ঠিক কতটা রশিটা পারফেক্ট, মানে হাঁড়িয়াটা পারফেক্ট, সেটাই তোমাদের দেখাবো। তো ভেতর দিকে রশি আরেকবার জল দিলে মনে হয় ঠিক হতো, বাট দেখা যাচ্ছে এই যে জলের মতো ওই সাইডটায়। তো এটাকেই বলে I think রশি। তো আমার ঠিক জানা নেই। তো যারা যারা এখন ভিডিওটা দেখছো, যারা যারা জানো এইসব ব্যাপারগুলো, তো তারা অবশ্যই ভালো মানে কমেন্ট করো, সাজেশন দিও যে এর থেকে যদি ভালো কিছু হওয়ার যদি থাকে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এর থেকে আরও বেটার করার জন্য কি করতে হবে। তো এই বাখরের ওপরে যে এগুলো দেখছো, তো এটা বাখরেরই কিছু একটা, তার কারণ অনেকগুলো বাখর ছিল যেগুলো একটু লালচে লালচে ভাব ছিল যখন আমি রেখেছিলাম, দেখিয়েছিলাম। তো এইটা এইবারে দেখছি একটু বাখরগুলো লাল লাল ছিল, যার কারণে এরকম লাল লাল টাইপের ওপরটা দেখাচ্ছে। আমার তো দেখে মনে হচ্ছে যে পারফেক্ট। অন্যান্য বারের তুলনায় মনে হয় আগের বার আর এইবার, মানে আমার যতদিন ধরে করছি আর কি, তো এই 2 বছর দেখছি হাঁড়িয়া কিন্তু একদম পারফেক্ট রাখতে পারছি আর কি। তো যখন প্রথম রেখেছিলাম তখনও কিন্তু খুব একটা খারাপ হয়নি, তবে হ্যাঁ বাখরের মাপ, জলের মাপ এগুলো অনেকটা ভুলভাল হয়ে গিয়েছিলো।
এটা হচ্ছে কি ফার্স্ট পিঠা। তো ফার্স্ট পিঠাটা একটু তাড়াতাড়ি করছিলাম, যার জন্য তোমাদের আর পুরো ভিডিওটা আমি দেখাতে পারিনি। বাট মাঝখানে কোনো দিন একদিন পিঠা বানিয়ে তারপর তোমাদের পুরো রেসিপি শেয়ার করবো যে আমরা কিভাবে পিঠা বানাই। তো এটা যেহেতু ফার্স্ট পিঠা, আর প্রথম পিঠাটা হচ্ছে গিয়ে একদম মানে চেক করা যাবে না, মানে নুন মিষ্টি নুন ঝাল কতটা হয়েছে মাংসতে বা পিঠাতে সেগুলো চেক করা যাবে না, যেহেতু এগুলো পুজো করা হবে। এবারে ফার্স্ট পিঠা আমাদের কমপ্লিট, তারপর সেকেন্ড পিঠা বসিয়ে তারপর তাড়াতাড়ি করে চলে এসেছি, যেহেতু পুজোটা করে দিলে তারপরে আমরাও পিঠা খেতে পারবো। তার কারণ বানানোর পর থেকেই সিনু চিল্লাচ্ছে, "মাম্মি পিঠা দাও, পিঠা দাও।" তো ওইটার জন্যই আমি ভাবলাম যে আগে ঝটপট করে পুজোটা করেই দিই, তারপরে বরং কতটা কী স্বাদ হয়েছে না হয়েছে দেখে চেক করে তারপরে আমরা নেক্সট বানাবো। তো এবারে পুজোর জন্য সুনীল বার করে নিচ্ছে হাঁড়ি আর রশি। আর এখানে দেখো আমি পুজোর জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। আর আমাদের পিঠাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এবারে, তার কারণ অনেক রকমের সবজিও আমি অ্যাড করেছি এখানে। পিঠাটাও তাই জন্যই হয়তো এত টেস্টি হয়েছিল। সিনুর রিয়াকশান দেখে আশা করছি তোমরা বুঝতে পারছো।
হয়ে গেছে এখন আমাদের পিঠা। তো আর না বড় পাতা, অ্যাকচুয়ালি সত্যি বড় পাতা এনেছিলাম, কিন্তু বড় পাতা সবগুলো কুলাচ্ছে না বলে এই জন্য আর যতটুকু রয়েছে না কেন এরকম ছোট ছোট পাতায় করবো। আর ছোট ছোট পাতায় করলে না একটু বেশি ভালো সেদ্ধ হয় আর বেশি টেস্টিও হয় খেতে, মানে ছোট ছোট পিঠাগুলো করলে। তো এগুলো সব বড় আর কাঁচা পাতায় করেছিলাম বলে ওই জন্য দেখো এবারে আমাদের সেই রকমভাবে পোড়া পোড়া দাগটাও হয়নি, তো বেশ সুন্দর হয়েছে। আর এবারে সব কিছুটাই ভালো ভালো হয়েছে, এবার অনেকটা ধ্যান দিয়ে মন দিয়ে করেছি আমরা, তাই তো।
ᱟᱬᱜᱚᱭ ᱢᱮ, ᱟᱬᱜᱚᱭ ᱢᱮ, ᱟᱬᱜᱚᱭ ᱢᱮ, ᱟᱞᱚᱢ ᱜᱚᱜ ᱠᱟᱱᱟ᱾
তো পিঠা পাল্টানোর সময় কিন্তু একটু বেশ ডিফিকাল্ট মনে হয়, মানে নামানোর সময় অতটা তাও টাফ মনে হয় না, কিন্তু যখন পাল্টানো হয় তখন বেশ ডিফিকাল্ট মনে হয়। যদি ছোটো পিঠা হয় তাহলে ঠিক আছে, আর যদি বড় পিঠা হয় তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই আমরা কিন্তু দুই পাশেই পিন আপ করে নিয়েছিলাম বড় পিঠাগুলো। এবারে আমরা ছোটো পিঠাগুলো বসিয়ে দিচ্ছি সব।
তো কাটিক কাটিক। আর এখানে দেখো চিকেন আমাদের অনেকটাই বেশি এবারে করেছি। আর এখানে একটু আমাকে হেল্প করছে, তো প্রত্যেক বছরের মতো এবছরও হেল্প করছে। দুজন মিলে করলে একটু হেল্প হয়। তো সিনুকে দেখো ওখানে ঘুমাচ্ছে। বাহ সিনু বাহ, তোমার সব ফ্রেন্ডরা দেখবে যে সিনু পিঠা বানাতে বানাতে ঘুমাচ্ছে, ফাঁকি দিচ্ছে সিনু। হচ্ছে আমাদের পিঠা। তো এখানে হচ্ছে কি আরও এক্সট্রা আমাদের কিছুটা মাংস নিয়ে এসেছিল, আর সেই যে মাংসর মধ্যে যেহেতু হাড় দেওয়া হয়নি, মানে পিঠার মাংসের জন্য, তো ওইখান থেকে ওই জন্য কিছু মাংস হাড় ছিল যেগুলো, সেগুলো বেছে এখানে মিশিয়ে দিয়েছি। আর 500 মতো মাংস এনেছিল আমাদের ঘরে আজকে খাওয়ার জন্য, তো ওটাই এখন রান্না হচ্ছে। এগুলো মুরগির মাংস, তো হাড়েই খালি ভর্তি আজকে মুরগির মাংসে। তো এই যে মুরগির ঠ্যাং দেখতেই পাচ্ছ, দুটো দুটো ঠ্যাং। দেখো আমার মানে কাজ করতে করতে সারাদিন এতটাই অবস্থা খারাপ যে নিজে আর চুল টুলও বাঁধার আজকে সময় পাইনি। সেই যে স্নান করছি তারপরে যে এরকমভাবেই আমি টিকিয়ে একটা রেখেছি, চুল পুরো ভিজা, তা সত্ত্বেও এখন এরমই রয়েছি। তো জানি না ভিডিওটা ঠিক কেমন হচ্ছে, আর বারে বারে গান বাজছে যেহেতু কপিরাইট পড়ে যাবে, তাই ঠিকঠাক ভিডিও বেশি করতে পারছি না। চিকেন পিৎজার ডিজাইন দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো ফাঁকিবাজটা ঘুমাচ্ছে পিঠা না বানিয়ে।
ঢাকনা লাগাচ্ছি।
চিকেন পিৎজার ঢাকনা টুইং।
ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱥᱟᱠᱟᱢ ᱯᱤᱴᱷᱟᱹ᱾
একটাতে তিনটা করে। নতুন ধরনের ইসে দেখছে, মানে সান্তালি স্টাইলে নতুন পিঠা আমাদের চ্যানেলে ফার্স্ট। তাই। ওহো এই যে ওয়াও, দেখতে সুন্দর হয়েছে তো এগুলো বেশি, আর সিদ্ধও এগুলো বেশি সুন্দর হয়েছে। হ্যাঁ, জানা রইলো, পরের বার এরকমই বেশি বানাবো। এমনিতে অনেকগুলোই বানানো হয়েছে, কটা, পাঁচটা না চারটা আছে।
ছোটোগুলো, ছোটো পিঠাগুলো চারটা, এখানে আছে 5 6 7টা। ও শেষ হয়ে গেল না, লাস্ট কিন্তু শেষ করলে তুমি। কিন্তু সত্যি ভীষণই সুন্দর হয়েছে দেখতে, ঠিক যতটা সুন্দর লাগছে খেতেও ততটা সুন্দর। নিয়ম তো অ্যাকচুয়ালি আমাদের এরকম পিঠা বানানোর, কিন্তু এরকমই এতদিন ধরে আমরা বানিয়ে আসছি, কিন্তু ফার্স্ট টাইম এরকম মানে পাতার, বড় পাতার অভাবে এই জন্য ছোটো পাতা দিয়ে এটা করেছি ট্রাই, যেহেতু অনেকগুলো চালগুড়ি ছিল, মাংস ছিল। বাট তোমাদের একটাই আমি রিকোয়েস্ট করব যে বড় পিঠার মাঝখানেও খুব বেশি না হলে একটা হলেও অন্তত এরকম বানিয়ে দেখো। একবার যদি এরকম পিঠা বানিয়েছো না, বারবার এরকম পিঠা বানাতে মন করবে, মনে হবে যেন এটাই বেশি টেস্টি হয় এটার থেকে। এটা অবশ্যই ভালো, এটা যেহেতু আমাদের নিয়ম, তো এটাও সুন্দর একেবারে, পুরো মনে হচ্ছে না যেন বড় সাইজের ঠেকুয়া, হ্যাঁ ওরকম লাগছে। আমার তো এটাই বেশি টেস্টি লাগছে, এটাও ভালো, বাট এটা একটু বেশি ভালো লাগছে। নিউ স্টাইল পিঠা।
এবারে আমি ছোটো পিঠাগুলো একটু টেস্ট করে দেখছি, খেয়েই তো ভীষণ সুন্দর লাগলো। বড় পিঠাগুলোও যদি সুন্দর এক ধরনের হয়ে থাকে তো ছোটো পিঠাগুলো আরও বেশি সুন্দর, তার কারণ আরও বেশি ভালোভাবে সেদ্ধ হয় এগুলো।
এই জেল বাছা বাছাতে জমদা, হ্যাঁ সবগুলা খাও, খালি মাংস বেঁচে বেঁচে খাচ্ছে।
হুম।
কিন্তু পিটু আর তুমি দুজনে সেম হয়ে গেলে।
ᱟᱢ ᱡᱚᱢᱟ? ᱡᱚᱢᱟᱢ?
খেয়েছি আমি, খেয়ে খেয়ে পেট ভর্তি। রাত্রে আজকে আর ভাত খাবো না, পিঠা খেয়ে আমার আজকে পেট পুরো ভর্তি। ভিডিওটা বাড়াচ্ছি না, তো আজকের মতো এখানেই শেষ করছি। পরের বছর যদি বেঁচে থাকি অবশ্যই পরের বছর আরও এর থেকে বেটার ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। আজ খুব তাড়াতাড়ির মধ্যে এত কাজ বাজের মাঝখানে যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও শেয়ার করেছি। তো আমাদের এই পিঠার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সেট করে দাও, যেন আমি যখনই যেই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সবার প্রথম যেন তোমারই কাছে পৌঁছায়। বাই বাই গাইজ, দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে। টাটা।